রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটল চন্দ্রকোনার পাঁচামি নিত্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয়। স্কুল থেকে চুরি গেল মিড ডে মিলের রান্নার সামগ্রী থেকে শুরু করে বিদ্যালয়ের বিভিন্ন জিনিস। বিদ্যালয়ের রাঁধুনি রিম্পা হাইত রান্নার জন্য আজ সকালে স্কুলে গেলে তিনি দেখেন গেটের দরজা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকে তিনি দেখেন আলমারিও ভাঙা রয়েছে। মিড ডে মিলের রান্নার চাল, ডাল, তেল, মশলা, ওভেন সবকিছুই নিয়ে চলে গেছে দুষ্কৃতীরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মিড ডে মিলের রান্না আর হবে না বলে তিনি জানান।
ঘটনাটা কি ঘটেছিল?
আমি রাঁধতে আসলাম, রাঁধতে এসে দেখছি না সব কিছু চুরি হয়ে গেছে, গেট ফেট ভাঙা, আলমারি সব ভাঙা, মিড ডে মিলের সব কিছু জিনিস চুরি হয়ে গেছে। কারা চুরি করেছে সেটা তো বলতে পারবো না, সেটা ব্যবস্থা করতে হবে, কারা চুরি করেছে তদন্ত করে।
কোন স্কুল এটা?
এটা পাঁচামি নিত্যানন্দ।
আগামীকাল কি রান্না হবে?
কী করে রান্না হবে? রান্না যদি ব্যবস্থা থাকে তাহলে নিশ্চয়ই রান্না হবে।
আপনারা কি রাঁধতে এসেই দেখলেন?
হ্যাঁ, রাঁধতে এসে দেখলাম।
আপনি কি রাঁধুনি?
হুম।
বিদ্যালয়ে চুরির এই ঘটনায় টিচার ইনচার্জ তথা শিক্ষক সনাতন ভূঁইয়া বলেন,
তো স্কুলের চার্জে আছেন, তো কি ঘটেছে ঘটনাটা?
হ্যাঁ, আমি চার্জে আছি। হ্যাঁ, যথারীতি প্রত্যেকদিন যেভাবে স্কুল আসি সেইভাবেই স্কুল এসেছি। হুম। তো ওই হচ্ছে 10টা থেকে হচ্ছে মানে 10:30, 10:30টার মধ্যে। হ্যাঁ। আর তাড়াতাড়ি আজকেও হচ্ছে আরও একটু আমরা এসেছি, মানে আমাদের একটা ওই হ্যান্ডিক্যাপদের একটা ট্রেনিং চলছে আর কি, যার জন্য আমাদেরকে সে ট্রেনিংয়ে অ্যাটেন্ড করতে হবে। তাড়াতাড়ি এসে দেখি আমার আসার আগেই ছেলেরা কিছু জুটে যায় স্কুলে। ওরা যে রাস্তার উপরে দাঁড়িয়ে উদগ্রীব হয়ে দাঁড়িয়ে আছে আর মাস্টারমশাই মাস্টারমশাই করে আমাকে হচ্ছে ডাকছে। হ্যাঁ, আমি বলি কী হলো রে বাবা, কী হলো বাবা? হ্যাঁ, ওরা ছুটে এসে বলছে মাস্টারমশাই স্কুলের সব ভাঙা, আলমারি টালমারি ভাঙা, আর গোটা ঘরে বইপত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তাড়াতাড়ি তো মোটর সাইকেল স্ট্যান্ড করে দিয়ে, হ্যাঁ, তাড়াতাড়ি এসে দেখছি দরজা খোলা আছে, শিকলটা হচ্ছে ওই রকম হচ্ছে উবড়ানো অবস্থায় ঝুলছে। বাইরের দিকে যে গ্রিলে যে তালা লাগানো থাকে সে তালা হচ্ছে তালা নেই। আমি তাড়া তড়িঘড়ি করে রুমের মধ্যে এসে দেখছি সমস্ত কাগজপত্র তছরূপ হয়ে আছে। যেদিকে মিড ডে মিলের জিনিস থাকে সেদিকে তো তাকিয়ে, হ্যাঁ, আমি তো একবারে হতভম্ব হয়ে গেছি। মিড ডে মিলের
কি কি খোয়া গেছে চুরিতে?
হচ্ছে মিড ডে মিলের আমাদের দুটো হাঁড়ি ছিল, দুটো কড়াই ছিল, মিড ডে মিলের বাসনপত্র ছিল, বালতি ছিল, দু বস্তা চাল ছিল। হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত কোনো কিছুই মানে কোনো কিছুই নেই। হ্যাঁ, এমনকি যে গ্যাসে রান্না করবো শুধু সিলিন্ডার লুকিয়ে আছে, ওভেন হচ্ছে ওভেনটাও নিয়ে চলে গেছে। ছেলেরা খাওয়ার জন্য যে ডিশ বাসনগুলো আছে, ডিশগুলো, সে ডিশগুলোও হচ্ছে দু একটা পড়ে আছে স্টিলের ডিশ, হ্যাঁ, বাকি ভালো ডিশগুলো সেগুলোও হচ্ছে নিয়ে চলে গেছে। আলমারির ভিতরে ছেলেরা যাতে হচ্ছে মশলাপাতি একটু ভালো জায়গায় থাকে সেই জন্য আলমারি একটা নিচের দিকে রাখি, সেই আলমারিকে ভেঙেছে, ভেঙে সেখানে 2 লিটারের মতো তেল ছিল, মুসুর ডাল ছিল, হ্যাঁ, মশলাপাতি ছিল, সেই সব কোনো কিছু নেই, সব কিছু একবার হচ্ছে ভেঙে নিয়ে চলে, কি বা কারা হচ্ছে নিয়ে চলে গেছে।
বিদ্যালয়ে চুরির ঘটনা জানাজানি হতেই খুদে পড়ুয়াদের যাতে দুপুরে না খেয়ে থাকতে হয় তার জন্য সাময়িকভাবে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফে কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছিল। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আসারাফুল ইসলাম মল্লিক জানিয়েছেন, বিদ্যালয়ে চুরি হলেও আগামীকাল দুপুরে যাতে মিড ডে মিল চালু করা যায় তার জন্য বিডিও সাহেবকে জানানো হয়েছে।
আমি খবর পাওয়ার পরে আসলাম, এসে দেখলাম যে এই পাঁচামি নিত্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয় যেটা মানে চুরি হয়ে গেছে এবং এনাদের মূল্যবান কাগজপত্র এবং মিড ডে মিলের সরঞ্জাম বা চাল এসব কিন্তু মানে চুরি হয়ে গেছে। তো আমি দেখার পরে সাথে সাথে কিন্তু আমি বিডিও অফিসে জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকেও জানিয়েছি যাতে এই চুরির উপযুক্ত মানে মানে চোর খুঁজে শাস্তি হয় দেওয়ার জন্যে। এবং মিড ডে মিল যেহেতু মিড ডে মিলের সরঞ্জাম নেই বা চালও নেই, তো তাই আমি আজকে এই মিড ডে মিলের জন্য বাচ্চাদের কিছু টিফিনের ব্যবস্থা করেছি এবং বিডিও সাহেবকে জানিয়েছি যাতে আগামীকাল থেকে মিড ডে মিলটা চালু করা যায়, সেই জন্য আমি অনুরোধ জানিয়েছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।